আসলে খুব একটা যে লেজিট কথা সেটা না ভিউ ম্যাটার করে ভিউ এই মুহূর্তে আমাদের ইন্ডাস্ট্রি একটা প্যারামিটার ডেফিনেটলি ভিউ মানে একটা নাটক মানুষের দেখা ভিউ অমানে একটা নাটক ছ একটা একটু অফকোর্স ম্যাটার করে বাট ভিউ ছাড়াও যদি ভালো নাটক হয় সেটারও আমরা আলোচনা করি আমরা ছুটি না আমার কাছে মনে হয় আমি কাজ করে যাবো যেটা ভালো কাজ সেটা দর্শক দেখবে কিছু কিছু ভালো কাজ হয়তো আমার দর্শকদের চোখের আড়ালে চলে যায় সেটার একটা অনেক বড় রিজেন হচ্ছে দেশের পরিস্থিতি যেমন আমি যদি উদাহরণ দিই যেদিন মাইলস্টনে দুর্ঘটনা ঘটলো তার পরের দিন আমার একটা নাটক যদি রিলিজ হয় সেই নাটকটা কোর্স মানুষ দেখবে না কারণ তখন মানুষ ওই ট্র্যাজেডিটা নিয়ে পড়ে থাকবে বা যখন সরকার পতন হলো ওই মুহূর্তে যদি কারো কোনো নাটক রিলিজ হয় সেটা আশানুরূপ ভিউ হবে না এটাই স্বাভাবিক সো দেশের পরিস্থিতির সাথে আমাদের নাটকের ভিউয়ের একটা সামঞ্জস্যতা একটা একটা ব্যাপার কাজ করে এইটা ছাড়া আমার কাছে মনে হয় যে ভালো কন্টেন্টের প্রধান শর্ত সেটা ভালো করতে প্রধান পরিচয় ও ছোটটা ভালো করতে শুটিং আমার সাথে শুটিং করলে যদি প্রেমে পড়ে যায় ওইটাকে আমি দোষের কিছু দেখি না প্রেমে আমি প্রতিদিনই পড়ি আমি নিজেও প্রেমে পড়ি আমি প্রতিদিন কোনো না কোনো গাছে প্রেমে পড়ি কোনো বইয়ের প্রেমে পড়ি কোনো সিনেমার প্রেমে পড়ি মানুষের প্রেমে পড়ি সো প্রেমে পড়া খারাপ কিছু না আনটিল অর সেইটা অন্য কারো জন্য যদি ক্ষতির কারণ না হয় আচ্ছা তো নাইকারার প্রেমে পড়লে আমার মনে হয় না দোষের কিছু আছে কেমিস্ট্রি ভালো হয় এই কি সিদ্ধান্ত নিচ্ছে কে কতটুকু গিয়ে আসছে এগুলো নিয়ে আমি একটু কম বদার আমার আমার জায়গা থেকে তুমি যতটুকু করতে পারি আমি অতটুকু করি চেষ্টা করি আমাদের যে একটা বিশাল লাইট ইউনিট জামালপুর যাওয়ার পথে দুর্ঘটনার শিকার হয়ে এক একজনের হাত চলে গেছে একজনের পায়ে অনেকগুলো ফ্র্যাকচার পা টা রাখা কষ্টকর হয়ে যাবে একজনের চল ভেঙে গেছে এই এই যে মানুষগুলো এটা কিন্তু খুব অল্প টাকায় পরিশ্রম করা আমাদের সাথে খুবই জচ্ছামান্য টাকায় এবং দেখা যায় যদি আরো ভালো করে খোঁজ নেওয়া যায় এই মানুষগুলোই এদের পরিবার একমাত্র কর্মক্ষম মানুষ তো এদের জন্য আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি ততটুকুই করি বা করব যে কারণে আমি পোস্ট করেছিলাম যে এই মাসে আমার যাবতীয় যত শুটিং আছে সেখান থেকে একটা অংশ আমি ওদের জন্য রাখবো চেষ্টা করছি এই এই ফান্ডটাকে আরো রেজ করার মাস শেষে হয়তো আমি ওদের হাতে কিছু একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পৌঁছে দিতে সারা ভালো সারা পাচ্ছি ভালো সারা পাচ্ছি কারণ আমাকে তো অনেক মানুষ ভালোবাসে ওই ভালোবাসার মানুষগুলা যখন আমার আমার কোনো কথা শোনে বা আমার কোনো সৎ উদ্যোগ দেখে ওরাও আসলে ওই ওই উৎসাহটা আমাকে দেখায় এবং এটা এটার প্রতিফলন আসলে আমি পাচ্ছি ফ্যামিলি আমার কাছে তো ফ্যামিলি অনেকের কাছে নাও লাগতে পারে অনেকের কাছে নিজেরটাই মনে হতে পারে যে আমি ঠিক আছি তো ঠিক আছি বাট আমার কাছে পুরো ইউনিটের প্রত্যেকটা মেম্বার আমার একটা ফ্যামিলি মেম্বার বিকজ আমি দিনের বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ওদের সাথেই কাটাই আমার কাছে অনেক ম্যাটার করে কে এই এই অবস্থায় ইউনিট কে শুটিং করলো কে করলো না ওটা নিয়ে আমি কিছু বলতে চাই না জাস্ট বলবো যে আহ এই খেটে খাওয়া মানুষগুলোর পাশে একটু সবার আসলে দাঁড়ানো উচিত আমি চেষ্টা করি আমার সাথে আপনারা দাঁড়ান